একটা হিন্দু আমার কাছে কালিমা কালিমাপুরা মুসলমান হয়েছে আর একটা মহিলা পরে মুসলমান হলো তারা জিজ্ঞাসা করা হলো মেয়েটাকে জিজ্ঞাসা করা হলো বোন তুমি বড় সুন্দরী তোমার চেহারাটা বড় সুন্দর নিশ্চয়ই তোমার ধর্মের মধ্যে কিন্তু তুমি কেন কালিমা পরে মুসলমান হয়েছো হাজার হাজার মানুষ সাক্ষী আছে এই মেয়েটা ডাক দিয়া কয় আমার বাবা মারা গেছে আমার বাবার চিতা সালাই পুরানের জন্য নিয়ে গেছে কাটের মধ্যে আমার বাবার লাকড়ির মধ্যে শোয়াইয়া আমার বাবার শুবাইছে এর উপরে আবার লাকড়ি দিয়া নিচ দিয়া আগুন ধরাই দিছে একটু উপরে দেখলাম বাবার শরীরের মধ্যে আগুন লেগে গেছে এই পাটা হঠাৎ করে ঠেঙ্গা বাইরা উপরে উঠে গেছে আমার বাবার বডিটার মধ্যে লাঠি দিয়া বাইরাইতে শুরু করছে কিন্তু দেখলাম বাবার গায়ের মধ্যে জীবনে কেউ আঘাত করে নাই আমার চোখের সামনে বাবার পায়ের মধ্যে আঘাত করেছে ঠিক ঘটনা করবে কিছুদিন পরে আমার মা মারা গেছে আমার মা অনেক পর্দাশীলা ছিল হিন্দু হলো আমার মা অনেক পর্দা করত কিন্তু আমার মার পিঠ কেউ দেখে নাই আমার মার আমার পেট কেউ দেখে নাই পা কেউ দেখে নাই আমার মা এত পর্দা করত আমার আম্মা মারা গেল আমার আম্মার চিতাশালার মধ্যে নিয়ে গেছে হিন্দুদের বিধি অনুযায়ী তারে পোড়াবে লাশটাকে কাঁদে করিয়া নিয়ে গেল আবার লাকড়ির মধ্যে শোয়াইয়া তার উপর দিক দিয়ে লাকড়ি দিয়ে নিজ দিয়ে আগুন ধরাই দিল আগুনটা ধরাই দিদি চোখের পলকে মার জামাটা পুইরা গেছে যে মার বডি কেউ দেখে নাই এই বডিটা মানুষের সামনে ওপেন হয়ে গেছে আমি একটা মেয়ে হিসাবে বড় লজ্জা পাইছি কিছুক্ষণ পরে আমার মা লাশটা পুড়তে পুড়তে পাটা উপর গেছে লাঠি দিয়া বাইরাইয়া হাত পা বলে একবারে গোড়া বানাইছে এই যখন আমি দেখলাম আমার বাবার করুণ চিত্র আমি যখন দেখলাম আমার মার এমন ভাবে তখন মুসলমানদের শেষ বিদায়ের কথা আমার মনে হয়ে গেছে মুসলমানরা মারা গেলে কত সুন্দর করে চতুর্দিকে চারটা কাপড় টানা আবার কত সুন্দর গরম জল করে না একেবারে বেশি ঠান্ডাও দেয় না কুসুম গরম জল দে যেন গায়ের মধ্যে আরাম লাগে সবাই কয় গরম হলে কত গরম দিস না আবার ঠান্ডা হইলে এত ঠান্ডা দিস না কুসুম গরম জলটা দে যেন আরাম লাগে কোস্কু সাবানটা দে অন্য সাবান দিলে কই ফেনা বেশি উঠবে গায়ের মধ্যে ফেনা ফোনা লাগিয়ে দেখবে কোস্কু সাবানটা দে ভালো পরিষ্কার হয় কিন্তু তার গায়ের ময়লাটা কাটে এত মায়া কইরা তার লাশটাকে বন্ধু একটা হিন্দু উত্তর দেখেন কত সুন্দর আমরা তো রেডিমেড ইসলাম পাইলাম কদর করতাম জানিনা আমরা তো রেডিমেড মুসলমানের ঘরে মুসলমান হইলাম আমরা ভাবতে জানি না আজকের ঈদগার মাহফিল দিকে ভাবতে হবে তুমি শ্রেষ্ঠ জাতি কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য যুবক এই মেয়েটা ডাক দিয়া বলে ওই মুসলমানরা মারা গেলে কত সুন্দর করে তারা লাস্টারে গোসল দেয় আতর লোবান দেয় চোখের মধ্যে সুরমা দেয় আবার আবার আছে একটা কিন্তু আছে আমিও কিন্তু অনেক সময় লাস্ট যখন গোসল করাইতে যাই ওই পেটের মধ্যে এইভাবে চাপ দেয় চাপ দেওয়ার পরে নিজ দিয়া যে ময়লা বের হয় টিসু দিয়া ময়লা মুসলমানরা পরিষ্কার করে দেয় হিন্দু মেয়ে কয় পায়খানারা সবাই ঘৃণা করে কেউ সামনে যায় না কিন্তু মুসলমান মারা গেলে বডির মধ্যে চাপ দিয়া ফেট থেকে ময়লা বাইর করে পায়খানা বাইর করে বাইর করে নিজে টিসু দিয়ে মুচ্ছা দেয় গামছা দিয়ে মুচ্ছা দেয় কোনো ঘৃণা করে না এরা কত মায়া করে মায়া করে তার নতুন জামাটা পরায় পরাইয়া মসজিদ দিকে একটা খাট আনে খাটের মধ্যে শোয়ায় কান্দের মধ্যে লাস্টারে লয় কান্দের মধ্যে ব্যাপারে আমার নবী বলেছেন কোন মানুষ যদি কোন মানুষের মৃতের কান্দের মধ্যে মৃতের খাটটা লয় আমরা তো লইতাম পারি না বাজার আমরা ডাকে আমরা তো লইতাম পারি না বন্ধু আমরা ডাকে আরে লাস্টারে আমার জন্য চেষ্টা করবেন আমার যদি মানুষ মৃতের বহন করে। চল্লিশটা কদম যখন দেয় একটা কদম দিলে একটা কবিরা মাফ হয়ে যায় দুইটা কদম দিলে দুইটা কবিরা গুনা তিনটা কবে তিনটা কদম দিলে তিনটা কবিরা গোনা মাফ হয়ে যায় আমার নবী বলেন 40টা কদম নিলে বড় বড় 40টা গুনাহ মাফ হয়ে যায় একটা মানুষের জীবনটা তালাশ করে দেখেন জীবনে 40টা কবির গুনাহ খোঁজা পাইবেন না যতই বলেন একটা মিথ্যা কইলে মিথ্যাই কবিরা জিনা করলে জিনা কবিরা কিন্তু কবিরা গুনাহ 40টা খুঁজে বের করা বড় কঠিন আমার নবী আপনার নবী বলেন যদি মিথের খাটটারে কাnderের মধ্যে লইয়া আস্তে আস্তে যা 40টা কদম যা আমার আল্লাহ রাব্বুল আলামিন তার 40টা কবিরা গুনা মাফ কইরা দেয় যদি দ্বিতীয় দিন আপনি আরেকজনের লাশটা কান্দে নেন তাইলে আপনি একই ফ্যাসিলিটি পাবেন এক সপ্তাহ পরে কান্দে নিলে আপনি একটা আবার একই ফ্যাসিলিটি পাবেন এক বছর পরে কান্দে নিলে আপনি একই ফ্যাসিলিটি পাবেন এক যুবকের দল হিন্দু মেয়েটা বলে আমি দেখি মৃতের লাশ কান্দের মধ্যে নিয়ে মৃতের লাশের কোনা দিয়ে আঙ্গুলটা লাগায় রাখে কাফর মধ্যে আঙ্গুলটা লাগাই রাখে মাস্কান দিয়ে আঙ্গুলটা লাগাই রাখে কত মায়া কইরা হাঁটি হাঁটি পা পা কইরা তারে লয়া যায় গোসল কান বিছানার ভিতরে নাকে দিয়া তুলা ঢুকায় জিজ্ঞাসা করা হয় কেন তুলা ঢুকাইলা কই বলতেছে নাকে দিয়া যেন পানি না ঢুকে কানের মধ্যে তুলা ঢুকায় কই কেন পানির কানের মধ্যে তুলা ঢুকাইলা কই কান দিয়া যেন পানি না ঢুকে আর আমার ধর্মে আমার বাপের গায়ে জীবনে কেউ আঘাত করে নাই বাবার মৃত্যুর পর বাবারে বাইরানো শুরু করছে অথচ মুসলমানরা নাকের তুলা লাগায় যেন পানি না ঢুকে কানের মধ্যে তুলা লাগায় কত মায়া কত মায়া কইরা তারে গুরুস্থানে লইয়া যায় আবার গুরুস্থানের মধ্যে নিয়া মাটির মধ্যে না দুই তিনজন কবরের মধ্যে নাই মা তার লাস্টারে আসতে কইরা কবরের কবর নামাই নামাই একবারে কবরের মধ্যে শুয়া দেয় হো বন্ধুরি হাপড়ি চিনারে খেওয়ার বাবা হো একবার বাবা ও চান্দি বাবা কি দিয়ে করতাম কি বুঝাইতাম আমার বড় কষ্ট লাগে আমরা কত শ্রেষ্ঠ জাতি হইলাম হিন্দু মেয়েটা উত্তর দেয় আবার মাটি দিয়ে চাপ দেয় না উপর দিক দিয়ে বাঁশ দা বাঁশের ফাঁক দিয়ে যেন মাটি না ঢুকে দেখেন কি সিরিয়াল টু সিরিয়াল আমাকে বলল বাসের ফাঁক দিয়া যেন আবার মাটি না ঢুকে উপর দিক দিয়ে একটা চাটি দিয়ে আবার কেউ যেন ডিল মাইরা মাটি না ফালায় আস্তে আস্তে কইরা মাটিগুলা কবরে ফালায় জোরে ফালাইলে মানুষের দমক দেয় এ জোরে ফালাইস না এ যুবক আমি যখন মুসলমানদের চিত্রটা দেখলাম আমি বুঝতে পেরেছি এই পৃথিবীর মধ্যে একমাত্র ইসলাম ধর্মটাই হলো মানবতার ধর্ম কথা বলেন ঠিক কিনা